এই যে নেকাব পরে যারা আসবে ভোট কেন্দ্রে, ভোট দেবার শর্ত প্রথমে এক নম্বর শর্ত হলো তার আইডেন্টিটি নিশ্চিত হতে হবে। এই আইডেন্টিটি নিশ্চিত করার জন্য অবশ্যই তার মুখমণ্ডলে এইটুকু তাকে দেখাতে হবে, তিনি সে পুরুষই থাকুক মহিলাই থাকুক, ওই কেন্দ্রে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি তার আইডেন্টিটি নিশ্চিত করবেন। কারণ আমরা যখন যে বায়োমেট্রিক নিয়ে ভোটার তালিকা করছিলাম তখন অনেক এলাকার মেয়েরা অস্বীকৃতি জানাচ্ছিল যে তারা এইটা পুরো মুখটা খুলবে না। তখন ইলেকশন কমিশন ইভেন হজ মন্ত্রণালয়ের সাথে যে হজে কি করে, হজে আপনাকে যে পাসপোর্ট আপনি তৈরি করেন অবশ্যই পুরো মুখটা খুলতে হয়। ইভেন যারা হজে যায় তারাও জানে হজের একদম মিনায় যে পুরো মুখমণ্ডল তাদের খুলে রাখতে হয়, কোনো অবস্থাতেই মুখে মানে শুধু চোখ বের করলে হবে না। ভোট কেন্দ্রে আইডেন্টিটি নিশ্চিত হওয়ার পরে তার হাতে কালি লাগাবে এবং এই আইডেন্টিটি নিশ্চিত হবে শুধুমাত্র দুইজন পোলিং অফিসার না, যে সমস্ত এজেন্ট আছে তারাও বলবে হ্যাঁ এনি এই ভোটার। এই জায়গা মানে কোনো অবস্থাতেই ভোটার নিশ্চিত না হয়ে তাকে ব্যালট পেপার ইস্যু করা যায় না। এই জায়গাটা নিশ্চিত করতে পারলে জাল ভোট রোধ করা যায়। দ্বিতীয় যেটা গণভোটের ব্যালট, অবশ্যই ব্যালট বাক্সের মধ্যে আপনি ভোট দিন বা না দিন কিন্তু ব্যালট বাক্সে ফেলতে হবে, যেহেতু আপনাকে ওটা ইস্যু করা হয়েছে। আমি আশা করি আমি অনেকগুলো পয়েন্টই করেছি। তা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।